ঢাকা শ্যামবাজার থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমত। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমান মার্কেটে পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি আজ দুই দিন একটু কম, কিন্তু বেচা কিনা খুব একটা বাড়ে নাই।
তেমন একটা বৃদ্ধি হয় নাই বেচা বিক্রি, আমদানি কম।
না, আমদানি কম।
আর যদি আমরা যদি দামের দিক দিয়ে বলি, বাজার কেমন দেখছেন, বেশি না কম?
বাজার আজ দুই দিন একই বাজার, স্থিতিশীল।
স্থিতিশীল।
জি,
ব্যবসায়ীকে বলছে তো শুল্ক বেড়েছে, আপনার কাছে স্থিতিশীল মনে হলো কেন?
বেচা কেনার ভাবে তো এরকম বৃদ্ধি পাইছে এরকম মনে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে কারণে মনে হচ্ছে না যে বাজার বেড়েছে।
না।
আচ্ছা, মার্কেটে যারা পাইকার আছে কিংবা পাইকার আসছে, তুলনামূলক কেমন দেখছেন?
জি,
পাইকারে কি বেশি আসে নাকি বেশি আসে কম পেঁয়াজ নিয়ে যায়, নাকি মার্কেটে আসেই না?
মার্কেটে আসে দাম দাম জিজ্ঞাসা করে দাম চাইলে পরে দাম শুনে ঘুরে চলে যাচ্ছে, পেঁয়াজ নিচ্ছে না।
তার মানে পাইকার আসতেছে, দাম শুনে চলে যায়।
আসতেছে কিন্তু পেঁয়াজ ধর, হ্যাঁ পেঁয়াজ ধরতেছে না।
আচ্ছা আচ্ছা, অনেক পাইকার আসে কিন্তু দাম শুনে চলে যায়, আর আর কিনছে না।
জি, কিনছে না।
আচ্ছা, এই পেঁয়াজ, এই যে মোটা পেঁয়াজটা বিক্রি চলছে, এটা কত কত বিক্রি চলছে?
জি, এটা বিক্রি হলো আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা,
জি জি, কালকে বিক্রি করছে সন্ধ্যার সময় ছেষট্টি, আজকে বিক্রি হলো পঁয়ষট্টি টাকা, এক টাকা কম।
এক টাকা কম দেখা যাচ্ছে।
জি,
আর এটা কি গৃহস্থ না ব্যাপারী মাল?
হ্যাঁ গৃহস্থের আমি আমার ক্ষেতের পেঁয়াজ।
আচ্ছা, এটা আপনারই?
জি, আমি নিয়ে আসছি।
আপনি পেঁয়াজ নিয়ে আসছেন?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার পিছনে একটা লট দেখতে পাচ্ছি, এই লট কত কত যাচ্ছে?
এই লটটা আপনার হলো এই গত রাত্রের নামছে, এটা পঁয়ষট্টি টাকার কমে বিক্রি করতেছে না
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে।
আজকের বাজারে।
আর পাবনার পেঁয়াজের বাজারটা কেমন দেখছেন আপনারা?
পাবনার আমি আমি দেশে খবর নিয়ে জানতে পেঁয়াজের বাজার একটু বেশি, কিন্তু এখানে তো খাচ্ছে না।
এখানে খাচ্ছে না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর বর্তমান মার্কেটে যে এলসি যে আসছে, আগে পারমিশন দেওয়া, সেই এলসি আসা থেকে ব্যবসায়ীদের কোনো ক্ষতি হচ্ছে কিনা?
জি, ক্ষতি মানে অনেক ক্ষতি, প্রচুর লস হচ্ছে ব্যবসাদের।
কিভাবে ক্ষতি হলো যে যেহেতু এগুলো আগে আইপি করা
মানে পেঁয়াজটা যদি আসতো সে এক কথা, কিন্তু আসতেছে না, মনে করেন যে দিচ্ছে না।
দিচ্ছে না?
না,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর বর্তমান রসুন কত কত বিক্রি চলছে মার্কেটে?
রসুন এটা বিক্রি হলো আপনার সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। ভালো রসুন কত কত বিক্রি চলছে?
জি, ভালো রসুন তো এক নম্বর রসুন মার্কেটে নাই।
নাই এমনিতেই বলতে পারবেন যে কত কত বিক্রি চলছে ভালো রসুন?
না, এমনিতে আশি পঁচাশি।
আশি পঁচাশি।
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এলসি যেহেতু মার্কেটে আসে মাঝে মধ্যে, তাহলে
গতকালকে এক গাড়ি এলসি আসছিল, ওটা আপনার বিক্রি হয়েছে হলো পঁয়ষট্টি থেকে সত্তর।
বিক্রি চলছিল।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা যেমনটি বাজার দেখছি রাজধানীর শ্যামবাজার থেকে।